ভাই দর্শকদের যে দুটা গাভী দেখাবো ভাই, সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে কেন ভাই?
জি ভাই। ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবেন না কত বড় গাভী ভাই, অনেক বিগ সাইজের ভাই, যাতে যাতে মানে 100 100 ভাই।
অনেক বিগ সাইজ। আর জাতে মানে কেমন ভাই? জাত মানে কথা আর কিছু বলার নাই, সরজমিনে এসে দেখবে।
হ্যাঁ, দাঁতেও ভাই, দাঁতেও পারফেক্ট, দুধেও পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
দুধ কেমন হতে পারে দুইটার?
ভাই দুইটাতে দুধ আপনি আশা করি ভাই 55 প্লাস দুধ আসবে ভাই।
55 প্লাস ইনশাল্লাহ।
জি
তো গরুগুলা দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই।
মিনাল ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা বলবেন একটু দর্শকদের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি দুই দাঁত ভাই এটা।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত বয়স।
জি সবে মাত্র ভাই বকনার থেকে মা হতে যাচ্ছে, রূপান্তরিত হতে।
বকনার থেকে গাভীতে রূপান্তরিত হতে যাচ্ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা চমৎকার একটা প্রিন্টের গাভী, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই, একদম খাওয়া দাওয়ার পারফেক্ট ভাই।
খাবার দাবার ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা আপনার 14-15 দিন টাইম আছে।
কয় মাসের প্রেগনেন্ট? 14-15 দিন সময় আছে, এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি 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 ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখাই ভাই।
হ্যাঁ দর্শকদের দেখান।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন কতটা ভারী মাজা, একটু খেয়াল করবেন যে একটা কলস বসানো যাবে মনে হচ্ছে।
জি ভাই, জি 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 100 100 ভাই।
আর জাতমান পার্সেন্টের দিক থেকে তো 100 100।
জি একদম শান্ত শিষ্ট দেখেন, এটা রসুন চুষা ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শান্ত স্বভাবের মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী।
জি
এটা দুধ হওয়ার সম্ভাবনা কেমন আছে?
এটা ভাই 20 প্লাস দুধ হওয়ার সম্ভাবনা আছে।
20 প্লাস দুধ হওয়ার সম্ভাবনা আছে দুই বেলা দিয়ে, সকাল বিকাল দুই বেলা দিয়ে।
জি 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 ভাই, সকাল বিকাল।
তো এই গাভীটা যদি আমার দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
জি জি এটার দাম 2,60,000 টাকা চাওয়া দাম।
2,60,000 টাকা এই গাভীটার চাওয়া দাম।
জি হ্যাঁ ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে ভাই?
এ দেখেন ভাই, একটা পা উঠাবে না ভাই, এত স্বাদ না।
সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। অনেক স্বাদ না গাভীটা, অনেক।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা কোয়ালিটির গাভী মাশাআল্লাহ। এই অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই, অপোজিট সাইড থেকে একটু সাইড করে দিবেন ভাই।
হ্যাঁ দর্শকদের দেখান।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এই সাইড 2,60,000 টাকা গাভীটার দাম চালেন।
জি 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 ভাই, দরদাম করা যাবে ভাই, সম্মানই করা যাবে।
এটা কি ফিক্সড রেট মানে দরদাম করবেন নিবে? দরদাম করা যাবে, সম্মানীয়।
এটা দুধের রকগুলা দেখান ভাই দর্শকদের, দুধের রক।
দুধের রক্ত এখনই ভাই ভাসে আছে ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন তো সিরিয়ালে এটা ছিল 1 নম্বর, এটা সাইড করে দি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি চলুন দেখান।
পাশেই আছে ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ।
জি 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 একটা হাতি ভাই, দানব আকারে এই যে হাতি ভাই, দেখান দর্শকদের।
কি নিয়ে আসলেন ভাই মিনাল ভাই? মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভীটা তো ভাই।
জি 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 এটা 4 দাঁত ভাই।
এটা বয়স কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট আছে ভাই গাভীটা?
এটা প্রেগনেন্ট ভাই, এটা আবার 14-15 দিন টাইম আছে।
14-15 দিন টাইম আছে মাশাআল্লাহ।
জি জি দুটাই।
দর্শক রেডি প্রেগনেন্ট এক কথা, 14-15 দিন সময় আছে মাশাআল্লাহ।
জি
ঝোল কম্বল লাভে তো কিছুই নাই,
কিচ্ছু নেই ভাই, দেখান দর্শকদের দেখান। আর এই গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি ভাই।
ওলান পালান দেখাই ভাই একটু।
হ্যাঁ দর্শকদের দেখান ভাই, মাত্র
দর্শক ওলান পালান দেখতেছেন, 4টা নিপেল 4 জায়গায় আছে। পিছন থেকে একটু মাজাটা দেখাইনি আগে।
হ্যাঁ দেখান দর্শকদের দেখান। লাইভ ওইটি আছে ভাই 11 মণ ভাই।
লাইভ ওয়েটই 11 মণ মাশাআল্লাহ।
জি আমার জীবনের সেরা কালেকশন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছে। ওলান পালান একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান, যে কি ওলান, এটার দুধ কেমন সম্ভাবনা আছে ভাই?
জি এটা ভাই 30 প্লাস দুধ সম্ভাবনা ভাই। প্রথম বিয়ানে, হ্যাঁ জি, প্রথম বিয়ানে 28 লিটার দুধ ছিল।
30 প্লাস। তাতে এই বিয়ানে অবশ্যই বাড়ার কথা।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শকদের দেখেন ভাই, দেখেন আমি দেন খাওয়াইছি ভাই, দেখেন অনেক বিগ সাইজের গাব।
অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 3,60,000 টাকা ভাই।
3,60,000।
জি হ্যাঁ নিতে পারবে ভাই।
দরদাম করে কি নিতে পারবে ভাই? দরদামের সুযোগ আছে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে পর্যন্ত।
জোড়ায় দুইটা গাভী একটু একসাথে দেখাই দিই ভাই।
হ্যাঁ দেখেন দর্শকদের দূরাই দেখান ভাই।
দর্শক জোড়ায় দুইটা গাভী একসাথে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই খুবই সুন্দর গাভী। এই দুইটা গাভী নিতে হলে স্ক্রিনের নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন দর্শকদের ভাই।
ভাই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, বালিয়াডাঙ্গি গ্রাম ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই, ব্যাংকের মাধ্যমে ভাই।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
জি
ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আপনি বাসায় গরু পৌঁছাই দিবেন নিজ দায়িত্বে।
জি ভাই, জি নিজ দায়িত্বে ভাই।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।